তো ফাইনালি আমরা চলে যাচ্ছি মাহফিলে ওয়াজ শুনতে। অবশ্য আমরা কেউ ওয়াজ শুনতে যাচ্ছি না, আমরা আসলে দেখতেই যাচ্ছি সেখানে কিভাবে আয়োজন করা হইতেছে। আর এটা কিন্তু আমাদের সবার জন্য একদমই প্রথমবার এই জাতীয় কোনো অনুষ্ঠানে আসার। আমরা কিন্তু এর আগে কখনো মাহফিলে আসি নাই। তো শুনতে পাইছি এখানে মহিলাদের জন্য বসার ব্যবস্থা আছে আলাদা, তাদের জন্য ওয়াজ করা হবে। তাছাড়া তো গতকালকে তোমাদেরকে দেখাইছি মেলার আয়োজন হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমরা কিন্তু বেশ এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য। তো ফাইনালি আমরা কিন্তু চলেই আসছি। আর এখানে দেখো ভাইয়াটা আমার সাথে মজা করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। তো উনি আমাকে বলতেছে আপনি কি ভিডিও করতেছেন, আবার আমাকে ভাইরাল করে দিয়েন না। তো এখানে কিন্তু অনেকক্ষণ দুষ্টামি করা হয়েছে ভাইয়াদের সাথে, তারা বলতেছে তাদেরকে একটু ভিডিওতে নিতে। আমরা মেলাতে ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি খাবার উঠছে, মানে কি কি খাবার স্টল হয়েছে সেগুলো দেখতেছিলাম। আর মেলাতে কিন্তু কিছু কেনার পাশাপাশি খাওয়া দাওয়াটা কিন্তু বেশ মজার হয়। আর অনেকে তো মেলাতে শুধু খাবার জন্যই যায়, কারণ ওখানে নানা রকমের খাবারের স্টল হয়, তো সেজন্য কিন্তু অনেকে খাবার জন্যই মেলাতে যায়।
এক বাবা, এটা সানাবুট।
এটা কি? তো এরকম কালার কেন?
ওই কালার করছে
এটা কি? এ ভাই এটা কি?
মিঠা মিঠা।
মিঠা কি?
এগুলো হচ্ছে খেলে গেলে মুখটা মিষ্টি মিষ্টি হবে, আর একটা হচ্ছে রং কালার হয়ে যাবে গাল।
আমি ঘুরে ঘুরে খাবার জিনিসগুলো দেখতেছি, সেগুলো ওনাদেরকে জিজ্ঞেস করতেছি এগুলা কি, আমি কিন্তু এগুলো আগে কখনো দেখি নাই, তো ওনাদেরকে সেজন্য জিজ্ঞেস করতেছি। মেলাতে কিন্তু সব ধরনের খাবার উঠছে, চটপটি ফুচকা থেকে শুরু করে বিরিয়ানি, হালিম, ভাজা পোড়া সবকিছু কিন্তু উঠছে। তো সেখান থেকে বের হয়ে আমরা এখন চলে আসি যেখানে কসমেটিক আইটেমগুলো ছিল, বাচ্চাদের খেলনা, নানা রকমের গাড়ি, শোপিস, ফুল অনেক কিছু ছিল। তো আমরা এখন সেদিকে যাচ্ছি দেখার জন্য কি কি আছে।
ওই আরে সেই গুণ দেই।
বল কিনেছি, না না না, ইয়ে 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 আমরা বল কিনেছি। আসো বল বলে না না না, বল কিনেছি, বল কিনেছি, বল কিনেছি।
এটা হাজার লক্ষ উম্মাকে চ্যালেঞ্জ করে বলতে পারছে তোমাদের কোরআনে কারীম এটা ভুল, অথবা এটা আল্লাহ পাকের কালাম না, কারণ আমাদের বিজ্ঞান এটি বলে, তোমাদের কোরআন আরেকটি বলে, এরকম কথা বুঝতে পারবা এটা আল্লাহ পাকের কালাম। এটা কার কথা?
আইন ধরিও না।
আর মেলাতে যে এত মানুষ হবে আমি ভাবতেও পারি নাই। এত মানুষ হয়েছে, দাঁড়ানোর কোনো জায়গায় পাচ্ছি না, হাঁটতেও কিন্তু পারতেছিলাম না। আমরা কোনো মতে এক পাশে এসে দাঁড়ায় আছি। আর আফুরা কি যেন কিনতেছে, আমি তো কিছু কিনিই নাই। ভাবি ওমর আয়ানের জন্য খেলনা কিনতেছিল, আর আফু আরশান আর আরিশকে বল কিনে দিছে। আর তেমন কিছু কেনা হয় না, আমরা কোনো রকমে এখান থেকে বের হয়ে আসছি। শুধু যে পুরুষ তা না, এত মহিলা যে এখানে আসে আমি জানতামই না। আর আমাদের নোয়াখালীতে কিন্তু এরকম কোনো আয়োজন করা হয় না, মাহফিল হয় আমাদের বাড়ির সামনে কিন্তু মাহফিল হয়, কিন্তু সেখানে শুধু খাওয়ার আয়োজন করে, এরকম কসমেটিক খেলনা এরকম মেলার আয়োজন করা হয় না। শুধুমাত্র কিছু খাওয়ার স্টল বসে, এছাড়া কিন্তু আর কিছু হয় না। মহিলারাও কিন্তু সেখানে আমি কখনো যাইতে দেখি নাই, এ প্রথম আমি এখানে এরকম ব্যবস্থা দেখছি, এজন্য কিন্তু আগ্রহটা অনেক বেশি দেখার।
দেখাই দেখ কেমন না আয়েন না, এই বাচ্চা রাতে দেন। হ্যাঁ হ্যাঁ না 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 দিছে। আগে খাই দেখ, খাই মজা লাগলে আরে নিস। খাইতে খাইতে না মনে দিকে না মো মরা সব।
তো কেনাকাটার ওখান থেকে বের হয়ে আমরা এখন সবাই ফুচকা খেতে আসছি।
মানে যাইটা খাইব না, ইয়ে লবণ কম হয়েছে, লবণ কম বড়। ইয়েস, আয়ু বেবি আয়ু। সবাই মেলাতে খাওয়া দাওয়া চলতেছে।
আর এই দুইটাকে দেখো কি অসহায়ের মতো ওরা বসে আছে এখানে। ওদেরকে আসলে আমরা একটা জায়গায় পাঠাইছিলাম, তো এই জন্য ওদের একটু আসতে দেরি হয়েছে, আমরা খেয়ে ফেলছি। এখন ওদের জন্য চটপটি অর্ডার করছি, তো ওরা চটপটি আসার জন্য অপেক্ষা করতেছে। এখান থেকে বের হওয়ার পরে কিন্তু আমাদের সাথে একটা বাজে ঘটনা ঘটে। আমাদের ওমরকে আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, আমাদের সাথেই ছিল, হঠাৎ করে ওকে আর কোথাও পাচ্ছি না। আমরা তো সবাই খুবই চিন্তায় পড়ে গেছি, সবাই খুব টেনশন করতেছিল কি হবে, ওমরকে আমরা কোথায় পাবো, তো নানা রকম চিন্তা মাথায় ঘুরতেছিল। তো আল্লাহর অশেষ কৃপা আমরা ওকে শেষ পর্যন্ত খুঁজে পাইছি, না হলে যে কি হইতো আমাদের ভাবতে এখন ভয় লাগতেছে। তো আমরা এখন যাচ্ছি ওয়াজ শুনতে, যেখানে মহিলাদের বসার ব্যবস্থা আছে, আমরা এখন সেদিকে যাচ্ছি। আর আমাদের বাচ্চা কাচ্চা মানে আদনান, ওমর, আয়ান, তারপরে রাহাত, ওরা ভাইয়ের সাথে পুরুষদের যেখানে বসার ব্যবস্থা আছে ওখানে গেছে। এই প্রথম আমি এরকম কোনো অনুষ্ঠানে আসছি। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আব্বুর সাথে মাহফিলে যাইতাম আর অনেক কিছু কিন্তু কিনে খাইতাম। তো মাহফিল শোনার জন্য মহিলাদের জন্য ব্যবস্থা তখন কিন্তু ছিল না আমাদের ওখানে। এখানে দেখতেছি হাঁড়ি পাতিলা আর কি অনেক কিছু পড়ে আছে। এখানে বোধহয় রান্না করছে, যারা ওয়াজের বিশেষ অতিথি ছিলেন বোধহয় তাদেরকে খাওয়ানো হয়েছে। তো আমরা এখানে এসে দেখি এখানে অনেকগুলা মহিলা ছিলেন, তারা বসে বসে গল্প করতেছে। আসলে ওয়াজ শুনতে বোধহয় কেউ আসে নাই, সবাই আমাদের মতো দেখতে আসছে আর আর সবাই গল্প করতেছিল। তো আমরাও কিন্তু এখানে অনেকক্ষণ ছিলাম, সবাই মিলে গল্প করতেছিলাম। তারপরে অনেকের সাথে কিন্তু এখানে দেখাও হয়ে গেছে, আগের পুরানো বাসার ওদিকের অনেকের সাথে কিন্তু দেখা হয়েছে। তো ভাবি ওদের সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করতেছিল, ওরা ওদের বাসায় আমাদেরকে যাওয়ার জন্য ইনভাইট করতেছিল। তারপরে আমরা বাসায় চলে আসি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই বাই।